Welcome friends, কিছুদিন আগে আপনারা খবরে দেখেছিলেন ইলেকশন ট্রেনিং অ্যাটেন্ড করা সত্ত্বেও বেশ কিছু শিক্ষককে শোকজ করা হয়েছে। অ্যাকচুয়ালি হয় কি, অ্যাটেন্ডেন্স শিটটা মানে যথাযথ সময়ে হয়তো ওয়েবসাইটে ওনারা আপলোড করেননি, বা অনেক সময় এমনটাও হয় ট্রেনিং অ্যাটেন্ড করেছেন কিন্তু অ্যাটেন্ডেন্স শিটে আপনি সই করতে ভুলে গেছেন। তো যাই হোক, আপনার অ্যাটেন্ডেন্স আপলোড হয়েছে কিনা, না হলে কিন্তু শোকজ চিঠি আসবে, সেটা কিভাবে চেক করবেন বা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার যদি হারিয়ে যায় আপনি কিভাবে ডাউনলোড করবেন, সেটা সরাসরি আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য যে ওয়েবসাইটটাতে আপনারা যাবেন সেটা আমি এখানে লিখে দিয়েছি, কিন্তু এই ওয়েবসাইটটার অ্যাড্রেস এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই ওয়েবসাইটটাতে আপনারা যান। যাওয়ার পর এখানে দেখুন আছে এন্টার your training code. আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে দেখবেন একটা ট্রেনিং কোড দেওয়া আছে, ঠিক এইরকম ফরম্যাটের দেখতে, যেমন দেওয়া আছে, যেখানে হাইপেন যেখানে স্ল্যাশ, ঠিক সেইভাবে এখানে টাইপ করুন। টাইপ করার পর ভ্যালিডেট অপশনটায় ক্লিক করুন। ক্লিক করলে এখানে আপনার নাম, আপনি প্রিজাইডিং অফিসার কিংবা ফার্স্ট পোলিং অফিসার এখানে উঠে যাবে। আপনার পার্মানেন্ট ডেজিগনেশন কি, যেমন হেডমাস্টার, এখানে আপনার মোবাইল নাম্বার, আপনার অফিস বা স্কুলের নাম উঠে যাবে। First training of male PP for parliament general election 2024, কোথায় আপনার ভেন্যু ছিল, কত নম্বর রুম এবং ডেট, এখান থেকে আপনি পরিষ্কার জানতে পেরে যাবেন আপনার কবে কোথায় শিডিউল আছে ইলেকশন ট্রেনিংয়ের, যাদের হয়ে গেছে হয়ে গেছে বা যাদের সামনে আছে। এবং সব থেকে বড় কথা, এখানে স্ট্যাটাস দেখুন, স্ট্যাটাস শো করছে উনি প্রেজেন্ট ছিলেন, অর্থাৎ প্রেজেন্ট ছিলেন মানে উনি যে অ্যাটেন্ডেন্স শিটে সই করেছেন সেটা যথাযথ সময়ে ওয়েবসাইটে আপলোড হয়ে গিয়েছে আপনার এখানে, সেই জন্য ওনার স্ট্যাটাসটা প্রেজেন্ট শো করছে। এবং যদি কোনো কারণে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাউনলোড করতে হয়, এখানে তলাতে অ্যাপয়েন্টমেন্ট ডাউনলোড অপশনটা ক্লিক করলে পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। যদি আপনি অ্যাবসেন্ট থাকেন কীরকম শো করবেন দেখুন, আমি আরেকজনকার এখানে দেখিয়েছি, ইনিও প্রিসাইডিং অফিসার, অ্যাসিস্ট্যান্ট টিচার, ওই একই দিনে একই ভেন্যুতে ওনার ট্রেনিং ছিল আপনার 30 তারিখ সকাল 10টা থেকে 1টা, কিন্তু উনি অ্যাবসেন্ট, দেখুন এখানে শো করছে স্ট্যাটাস অ্যাবসেন্ট। তাহলে অ্যাবসেন্ট মানে এনার কিন্তু শোকজ লেটার যাবে। অতএব আপনারা প্রত্যেকেই চেক করে দেখে নিন যাদের ট্রেনিং হয়ে গিয়েছে আপনাদের এখানে স্ট্যাটাসটা প্রেজেন্ট শো করছে কিনা, বা যাদের এখনও ট্রেনিং হয়নি যদি ডিটেলস আপনাদের প্রয়োজন পড়ে এইভাবে ডিটেলস চেক করে নেবেন, অথবা যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার ডাউনলোড করতে হয় এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার করুন যাতে প্রত্যেকে এখান থেকে উপকৃত হন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।